যার চেষ্টা করেন। দুদিনের দুনিয়া, সবাই সবার ধর্ম স্বাধীনভাবে পালন করছে গণতান্ত্রিক দেশে, কারো অসুবিধা নেই। উলঙ্গ মানুষগুলো খুঁজছে তার ধর্মের রীতি, আমি অপমানের নজরে বলছি না, তথাপিও তার উলঙ্গ সভ্য সমাজে ঘোরাতে আপত্তি নয়, বাধা নয়, ডিস্টার্ব নয়। মা বেটি একসাথে যাচ্ছে, একটা যুবক ছেলে, বাধা বয়সী লোক উলঙ্গ যাচ্ছে, কে যাচ্ছে? বাবা, ধর্মগুরু যাচ্ছে, ওখানে অসুবিধে তাদের হয়নি, কিন্তু তোমার আমার ঘরের মেয়েটা নিজের রূপ যৌবনকে মহান স্রষ্টার হুকুমে ঢেকে রাখবে। স্কুলে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না, পরীক্ষার হলে বসতে দেওয়া হচ্ছে না, পুলিশের চাকরিতে বসতে দেওয়া হচ্ছে না। আর আমরা মুসলমান বলছি গণতান্ত্রিক দেশে কি করা যাবে? আরে নিজের জুতো খুলে নিজের মুখে মারো। কি তুমি অন্য ধর্মের লোকের কথা বলছো? তারা কেউ তোমাদের দুশ্মন নয়, কেউ তোমাদের ক্ষতি করেনি, তোমরা নিজেদের ক্ষতি নিজেরা করেছো। কথা খারাপ লাগছে? বাঘের খাঁচায় হাত দিয়ে বলবে খাবি না, তা জঙ্গল থেকে বাঘ নিয়ে এলে সে তো।